আজকে আমাদের পাশের বাড়ির আন্টি তাদের গাছের এই লাউটা দিয়ে গেছে। লাউয়ের স্লাইস দেখে বুঝতেই পারছো যে গোটা লাউটা কতটা বড় ছিল। উনি সেই লাউটা থেকে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে পাড়া সবাইকে দিচ্ছিলেন। চলো আজকে এই লাউ দিয়েই একটা রেসিপি ট্রাই করা যাক। তার জন্য ফার্স্টে এখানে লাউগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল গরম করে তাতে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া মুসুর ডাল। তো তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো যে আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আজকে লাউটা দিয়ে বানাবো হচ্ছে লাউ ডাল, তবে সেটা মুগ ডাল দিয়ে নয়, সেটা বানাবো মুসুর ডাল দিয়ে। এরপর ডালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর আগে থেকে যে কেটে ধুয়ে রাখা লাউটা রয়েছে সেটাও দিয়ে দেবো। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ লাউ আর ডাল থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে, মানে এর মধ্যে কিন্তু আমি একটু জল অ্যাড করিনি। আর এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ হতে দেবো। দেখতেই পাচ্ছ লাউটা ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে আর ডালটাও রেডি। এটাকে এবার নামিয়ে সাইডে রেখে দেবো। এদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে এখানে দিয়ে দিয়েছি ফোড়নে গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটাকে একদম হালকা করে ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা যে লাউ ডালটা রয়েছে সেটা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। এটা ফুটে এলে তার মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। ডালটা ফুটে মোটামুটি রেডি হয়ে গেলে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি মুসুরডাল দিয়ে লাউ ডাল। তো আজকের ভিডিওটা এতটাই, সবাইকে টাটা।